আমার পাশে যে বিশাল সাইজের রাজা একটা গরু দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে দেড় কোটি টাকা। হ্যাঁ, আমি এখন আছি সাদেক অ্যাগ্রোতে এবং যেখানে পাওয়া যায় এই বিশাল বিশাল সাইজের গরু। এই গরুটাকে দেখেন, মানে কি লাগছে, বিশাল। নাকের এই যে এটা দেখেছেন নোলকটা, গরুর নাকের নোলক, মাশাল্লাহ। প্রায় অনেকগুলো গরুই কিন্তু এখানে সোল্ড আউট হয়ে গেছে। এই পাশেরটাও কিন্তু সেম প্রাইসের মধ্যে, এটাও হচ্ছে প্রায় দেড় কোটি টাকার গরু। অ্যাজ you can see, এগুলো খুবই যত্ন সহকারে এখানে রাখা হয়েছে। আমি যে গরুর ফার্মে এসেছি এটা কিন্তু এখানে মনে হচ্ছে না, যে পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটা, অসম্ভব মানে ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল মেনটেন্ড একটা প্লেস। ও মাই গড, বিশাল সাইজের গরু। তুমি এটা নিয়ে যাও না প্লিজ। এগুলো গরু না বাবা, এক একটা সেই, মানে এত বিশাল বিশাল সাইজের যে গরু হয়, আজকে আমি দেখে বুঝলাম। এটার দাম হচ্ছে, যেটা বসে আছে দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে দেড় কোটি টাকা। হ্যাঁ, এটার দাম হচ্ছে দেড় কোটি টাকা। এটা কিন্তু বিশাল সাইজের একটা গরু। আর এইটার প্রাইস হচ্ছে এক কোটি টাকা। এই যেটা দেখছেন, এটার প্রাইস হচ্ছে প্রায় এক কোটি টাকা। আস্কিং প্রাইস হচ্ছে এক কোটি টাকা। মাশাল্লাহ, এত বড় গরু, কি ভদ্র আর শান্ত। দেখেন আমার সামনে মাথা ঝুঁকিয়ে দিয়েছে তার মাথায় আদর করার জন্য। আচ্ছা, এই সমস্ত গরুগুলো কিন্তু ব্রাহ্মা জাতের। হ্যাঁ, এই গরুটা ভীষণ রাগী, জানি না সে কেন এত রেগে আছে, ভীষণ রাগী। বাবা সাবধানে, বি কেয়ারফুল। এটার জাতটা টোটালি ডিফারেন্ট এবং দেখেন সে আদরের জন্য মাথাটা নুয়ে দিয়েছে। মাশাল্লাহ। আ বাবুটা এত বড় প্রাণীও আদর চায়। এইটা হচ্ছে ব্রাহ্মা জাতের গরু, যেটা হচ্ছে আমেরিকার টেক্সাসের একটা গরু জাতের। ওকে, সো গরুগুলো অনেক শান্ত। এখানে দুইটা গরু এত বড় বড়, এত বিশাল, তারপরে কিন্তু এগুলো শান্ত। আর ওই দিকের গরুটা একটু রাগী ছিল। বাদ বাকি এই গরুগুলো কিন্তু অলরেডি সোল্ড আউট। হ্যাঁ, এগুলো কিন্তু অলরেডি সোল্ড আউট, কিছু বাকি আছে। বাট এত দামি গরু, এই বিশাল সাইজের, ও মাই গড। দেখেন গরুরও চুলকানির একটা স্পেশাল জায়গা আছে। এইটা হচ্ছে গরুর যখন চুলকানির দরকার হচ্ছে তারা এখানে এসে সে নিজের গা হাত পা ঘষতেছে, ঘষে ঘষে চলে যাচ্ছে। বিদেশি গরুর থেকে আমাদের দেশি গরুগুলো বেশি চঞ্চল, মানে দুরন্ত চঞ্চল, লাফালাফি দাপাদাপিতে। আমাকে তো কয়টা দৌড়ানি দিছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন।